আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আয়ুব খান। এই হলো আমার চাষকৃত American five G Guatemala hybrid ঘাস। দেখেন এক ঝোপে অধিক পরিমাণ ঘাস, দেখেন শত পার্সেন্ট কাটিং পরিপক্ক হয়ে গিয়েছে। চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেবে ইনশাল্লাহ। দেখেন শত পার্সেন্ট। এদিকে স্মার্ট নেপিয়া ছিল, সেগুলো শেষ হয়েছে। এখন এই যে গুয়াতেমালা কাটতেছি, এক ঝোপে অধিক পরিমাণ ঘাস। আপনারা ইতিপূর্বে অনেক জায়গায় দেখছেন গুয়াতেমালা ঘাসের এরকম কাটিং, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং কোথাও নাই, কোথাও আপনি পাবেন না, এটা গ্যারান্টি দিতে পারি। সব ঘাসগুলো দেখা গেছে কচি এবং সবুজ। আমার এগুলো দেখেন লাল হয়ে গেছে, একটাই কারণ কাটিং উপযোগী করার জন্য আমি অনেক সময় নষ্ট করছি। কারণ পরিপক্ক কাটিং না হলে জার্মেশন কম আসে, আর জার্মেশন না আসলে আপনার লাভ নেই। এই দেখেন শত পার্সেন্ট পরিপক্ক কাটিং, দেখেন এটাকে বলা হয় American five G Guatemala hybrid ঘাস, একশো পার্সেন্ট পরিপক্ক কাটিং। এ ধরনের ঘাসগুলো আপনারা চাষ করলে মিস হওয়ার সম্ভাবনা খুব কম। দেখেন এই জমিতে স্মার্ট নেপিয়া ছিল, সেগুলো আমি কাটছি। এখন এই যে গুয়াতেমালা কাটার পরে গোড়ায় মাটি দেব, আবার চলে আসবে। তো দীর্ঘদিন ফলনের জন্য আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন, সর্বোচ্চ ফলন পাবেন আশা করি ইনশাআল্লাহ। এই American five G Guatemala hybrid ঘাস, ঘাসের দেখেন সর্বোচ্চ ফলন, এগুলোকেই বলা হয় American five G Guatemala hybrid ঘাস। পরিপক্ক কাটিং কাকে বলে হয় এখান থেকে এখন দেখতে পারেন আপনারা। দেখেন প্রত্যেকটা ঘাসে এরকম শিকড় বাড়িয়েছে। এ ধরনের ঘাসগুলো আপনার মিস হবে খুব কম, শতকে পঁচানব্বই থেকে নব্বই পার্সেন্ট ছাড়া জার্মেশন আসবে। আর যেগুলো ডাইরেক্ট সাদা সেগুলো জার্মেশন আসবে খুব কম। দেখেন কম বয়স্ক চারাগুলো, আর এগুলো আমার পারফেক্ট উপযোগী হয়েছে, আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এগুলোকেই বলা হয় American five G Guatemala hybrid ঘাস। দেখেন কত পার্সেন্ট পরিপক্ক কাটিং। যারা American five G Guatemala hybrid ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তারা এগুলো করতে পারেন। এই যে বড় ভাই আসছে, দেখা যায় না, ঘোলা উল্টা বিলে ক্যামেরা ধরছি যার কারণে। তা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।